আসহাবে কাহাফ বা গুহার মধ্যে তিনশত বছর ঘুমের মধ্যে কাটিয়ে দেওয়া যুবকদের বিস্ময়কর ঘটনা। একদল ধর্মপরায়ণ যুবক, যারা এক মূর্তি পূজক অত্যাচারী রোমান সম্রাট, যে কিনা ধর্মের ব্যাপারে মানুষের উপর জোরদারি চালাতো। কেউ যদি তখনকার সত্য দ্বীনের অনুসারী হতো, তাকে ডেকে আনা হতো তার সামনে। তাকে দুইটি প্রস্তাব করা হতো। প্রথম প্রস্তাব হচ্ছে তার মতো মূর্তি পূজারী হয়ে সত্য ধর্মকে ত্যাগ করা, আর দ্বিতীয় প্রস্তাব হচ্ছে তার জল্লাদের হাতেই নিজের জীবনকে উৎসর্গ করা, অর্থাৎ তাকে হত্যা করা হবে। আর এই দুইটি বিকল্পের যে কোনো একটিকেই তাৎক্ষণিকভাবে গ্রহণ করতে হয়, চিন্তাভাবনা করার সময় দেওয়া হয় না। এমন অবস্থায় সে রাজ্যের কয়েকজন যুবককে রাজদরবারে ডেকে আনা হলো, ঠিক পূর্বের মানুষের মতোই। তাদের সামনে দুইটি প্রস্তাবই পেশ করা হলো। তবে তাদের বয়সের দিকে খেয়াল করে রাজা তাদের প্রতি একটু সহানুভূতিশীল হলো। তাদের কয়েকদিন চিন্তাভাবনা করার সুযোগ দেওয়া হয়, যা অন্যদেরকে দেওয়া হতো না। তারা রাজদরবার থেকে বেরিয়ে গেল। এরপর অনেক চিন্তা ভাবনার পর সিদ্ধান্ত করল, তারা এ দুই বিকল্পের একটিকেও গ্রহণ করতে চায় না, বরং তারা অন্য কোথাও গিয়ে আত্মগোপন করবে এবং সত্য ধর্মে থেকে আল্লাহর ইবাদত করবে। পরে রাজার উৎপীড়ন থেকে নিজেদের ঈমান ও জীবন রক্ষার জন্য পাহাড়ের একটি গর্তে আশ্রয় নিয়েছিল। আল্লাহ তাআলা তাদেরকে গুহার ভিতর প্রায় তিনশত নয় বছর ঘুমিয়ে রেখেছিলেন। কোনো কোনো বর্ণনাতে আছে তিনশত বছর ঘুমিয়ে রাখা হয়েছিল। যখন তারা ঘুম থেকে জাগ্রত হলো, তাদের একজন সাথীকে একটি মুদ্রা দিয়ে খাবার কিনে আনার জন্য পাঠালো বাজারে। যখন সে শহরে প্রবেশ করলো, দেখতে পেল পুরো শহর সম্পূর্ণরূপে বদলে গেছে। দোকানে এত প্রাচীন মুদ্রা দেখে হতবিহ্বল হয়ে গেল। সে মনে করল এই যুবক কোনো ধরনের ধনভাণ্ডারের সন্ধান পেয়েছে এবং দোকানদার সেই যুবকটির কাছে এই মুদ্রার উৎস সম্পর্কে জানতে চাইল। যুবকটি এমন বিপত্তির মুখে পড়ে আরও অধিক বিস্মিত হল। বিষয়টি শেষ পর্যন্ত রাজদরবার পর্যন্ত গিয়ে গড়ালো। রাজা যুবকটির কাহিনী শুনে আশ্চর্য হলেন। অতঃপর তার সভা সদস্যদের সঙ্গে নিয়ে সেই গুহার কাছে গেলেন এবং যুবকদেরকে তাদের জন্য দোয়া করতে বললেন। পরবর্তীতে তারা সেই একই গুহার মধ্যেই বসবাস করতে লাগলো এবং সেই গুহার মধ্যে থেকেই এক পর্যায়ে মৃত্যুবরণ করল।
একটি কুকুরও তাদের সাথে ছিল, নাম ছিল কিতমির। কুকুর সহ এদেরকে আসহাবে কাহাফ বা গুহাবাসী বলা হয়। পবিত্র কুরআনুল কারিমে বলা হয়েছে, আপনি কি ধারণা করেন যে গুহা ও গর্তের অধিবাসীরা আমার নির্দেশনাবলীর মধ্যে বিস্ময়কর ছিল? যখন যুবকরা পাহাড়ের গুহায় আশ্রয় গ্রহণ করে তখন দোয়া করে, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে নিজের কাছ থেকে রহমত দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজ সঠিকভাবে পূর্ণ করুন। তখন আমি কয়েক বছরের জন্য গুহায় তাদের কানের উপর নিদ্রার পর্দা ফেলে দেই। মূলত এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি যে প্রকৃত ইমানদার আল্লাহর উপরই একমাত্র বিশ্বাস স্থাপন করে এবং আল্লাহ তাহাদের সর্বক্ষেত্রে সাহায্য সহযোগিতা করে থাকেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।